খেলার আগে ওই যে ऊंचा নিচে হয় থাকে গোড়া থাকে সমান করতে আমি আমি বুঝালেছি মানে নির্বাচন হওয়ার আগে ওই রকম যেখানে গোড়া আছে হ্যাঁ বন্ধকে দিতে হবে যেটা ऊंचा আছে সমান করতে আমি বুঝালেছি শুন নির্বাচন কমিশন কে রেফারি হতে হবে একদম ঠিক কথা খেলবে এসব দল দল কাউরির সাথে যেনpostgresql না করে একদম হ্যাঁ আমি বুঝালেছি নির্বাচন কমিশনের খেপা।

প্রবাসীদের ভোট অধিকার দিতে হবে কথা না আর প্রবাসীদের ভোট অধিকার দিতে হবে না কথা না আর প্রবাসীদের ভোট অধিকার দিতে হবে না কথা না আর বুদা বুদা এটা ভালো কথা মনে করেছে বাবা কি হবে এ তোর কে পাড় রই তুমি সি বেটি ছলাটা এ মাঝে মোতে উল্টা পাল্টা কথা কহে কেন বে আর কইও না আর কথা একি জন্য তেহাটা তো পড়ে গুনবে আরই মান সম্মান থাকবে না মনে হইছে একদম

এই বাঙালি বাংলাদেশি মানুষ যারা বিদেশে আছে এরা টাকা পেটেছে এর ঘে টাকাতে দেশের অর্থনীতি সচল হয়েছে তার শোধ করতে পারবো এত ঋণ ছিল দেশে ঋণ দালা শোধ হয়ে গেছে আর ও রাখে বলে ভোট দিতে দিবে না এটা কথা হলো এরকম কেন করছে এরা জি এরকম করা যাবে না হয় না কেন এর ঘে প্রবাসীর ঘে ভোটের অধিকার দিতে হবে ঠিক আছে প্রবাসীদের ভোটাধিকার প্রবাসীদের কল্যাণে এক হওয়ার সময় এসেছে দেশো জাতির কল্যাণে এক হওয়ার সময় এসেছে দেশ জাতির কল্যাণে এক হওয়ার সময় এসেছে হেউ আমরা নতুন যে বাংলাদেশ স্বাধীন করেছি এখানে কোনো দুর্নীতি থাকবে না কোনো চেতনার ব্যবসা হবে না একটাই চেতনা সেটা হলো বাংলাদেশ বাংলাদেশ হারা নতুন করে করবো ঠিক আছে নতুন স্বাধীন বাংলাদেশে বৈষম্যের নাই কোন ঠাই সব ধরনের দুর্নীতির কবর হইবে বাংলায় না না সম্পৃতিতে সবাই মিলা থাকবো মেতে সুশাসনার সম্পৃতিতে সবাই মিলা থাকবো মেতে সুশাসনার সম্পৃতিতে সবাই মিলা থাকবো বাংলাদেশ জামাত ইসলামী এই আহ্বান করিছে। বাংলাদেশ জামাত ইসলামী এরিয়াও ভান করেছে বাংলাদেশ জামাত ইসলামী এরিয়াও ভান করেছে হে নানা সুরা দেবতানে জামাতে জাতি ও সমাবেশ হচ্ছে নানা সুরা দেবতানে জামাতে রায় জাতি ও সমাবেশ হচ্ছে সুন্দর

বাংলাদেশের সব আনাচে কানাচে ছাডিয়ে দিবো ঠিক আছে